আজ চলে এলাম কলকাতায়। হঠাৎ করেই সকালবেলা ফোন এলো যে আপনাদেরকে কলকাতায় তাড়াতাড়ি আসতে হবে, কলকাতা নিউরোসায়েন্স ডক্টর চেম্বার। ননির তো চোখের জন্য আমরা ওইখানেই ডাক্তারটা দেখাই। তো ননির চোখটা ভালো হয়ে গেছে বলে আমরা অনেক দিন যাইনি, কিন্তু আজ হঠাৎই ম্যাম ফোন করেছে যে আপনাদেরকে এক্ষুনি তাড়াতাড়ি আসতে হবে, নাহলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে, আর আমরা অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছি। তো সেই জন্য টাকা পয়সা জোগাড় করে বেরিয়ে পড়লাম। আর পৌঁছাতে আমাদের আড়াইটা বেজে গেছে। ওখানে গিয়ে বরমশাই রিসেপশানে ঢুকে টাকাটা জমা দিয়ে এবার লিফটে উঠে চারতলায় যাব। তারপর ম্যামের ঘরে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, আর ম্যাম পেশেন্টও দেখছে। তো আমরা গিয়ে অনেকক্ষণই বসেছিলাম, পাঁচটা পর্যন্ত বসে থাকার পর মাথা পুরো ধরে যাচ্ছিলো। আর ওখানে তো সর্বক্ষণ এসি চলে, তো এসিটা আমার একদমই সহ্য হচ্ছিলো না, এমনি আমার শরীরটা খারাপ, সর্দি করেছে। তো সেই জন্য আমি একটু ম্যাম হচ্ছে নার্স ম্যামকে বলে উপরে গেলাম ক্যান্টিনে একটু চা খেতে। তো সেখানে গিয়ে একটু কফি খেলাম, আর ননির জন্য একটু চিকেন বার্গার কিনে দিলাম, আর বাবাইয়ের জন্য, বাবাই যেহেতু নিচে গাড়িতে ছিল সেই জন্য বাবাইয়ের জন্য কিনে রেখে দিলাম, ওকে নিচে গিয়ে দেবো। তো তারপর এসে আমরা ম্যামকে দেখালাম, আর ম্যাম তো শুনে খুবই খুশি যে ননি সুস্থ হয়ে গেছে। আর ম্যামও বললো যে এত তাড়াতাড়ি বাচ্চারা সুস্থ হয়নি, কিন্তু হচ্ছে আপনার বাচ্চা সুস্থ হয়ে গেছে, তাতে আমি খুবই আনন্দ পেয়েছি। তো তাই আমি ম্যামকে বললাম, ম্যাম আপনি আমাদের ভগবান, আমাদের কাছে ভগবান তুল্য, ডাক্তার মানে হচ্ছে ভগবান, আর হচ্ছে আপনিও আমাদের কাছে ভগবান। আমাদের কাছে আমার বজরংবলী যেমন শ্রেষ্ঠ, আমার ছেলেকে সুস্থ করে দেওয়ার জন্য আপনি আমার কাছে এখন শ্রেষ্ঠ। তো তারপর ম্যামকে দেখিয়ে কথাবার্তা বলে ম্যাম বললো আবার তিন মাস পরে আসবে। আর ম্যাম ওষুধটা চেঞ্জ করতে চাইছিল, কিন্তু আমরা বললাম না ম্যাম ওই ওষুধটাই চলুক, হচ্ছে আর ওষুধ চেঞ্জ করতে হবে না, ওইটাই খাওয়াই। তো ম্যাম বললো ঠিক আছে, তো ভালো, ওইটা খাওয়ানোই ভালো, কিন্তু আমি ভাবছিলাম যে ওষুধটা চেঞ্জ করে দেবো, তো ঠিক আছে ওইটাই খাওয়ান, যেহেতু ওইটাতে সুস্থ হয়েছে আমরা সেই জন্য ওষুধটা চেঞ্জ করতে বারণ করলাম, কারণ কী হতে আবার কী হবে বলা যায় না, তো সেই জন্যই। তো ম্যাম বললো আচ্ছা অবশ্যই ঠিক আছে। কিন্তু ম্যামের ব্যবহার খুবই ভদ্র ব্যবহার, আর ম্যাম খুবই ভালো। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো ম্যামকে তারপরেও বললাম যে হচ্ছে আমার বড় ছেলের কিছু সমস্যার কথা আমি বললাম ম্যামকে। তো ম্যাম একটা ওষুধ লিখে দিল, তো সেই ওষুধটা পাওয়া গেল না, বা ননির ওষুধটা পাওয়া গেলেও বাবাইয়ের ওষুধটা পাওয়া যায়নি। তো সেই জন্য ম্যাম একটা নাম্বার লিখে দিয়েছিলো, সেই নাম্বারে ফোন করলে সেই ওষুধটা এসে ডেলিভারি দিয়ে যাবে। তারপর আমরা রাস্তায় একটা ধাবা দেখে সেই ধাবায় খেতে বসে পড়লাম, কারণ আমরা অনেক রাত সকালবেলা ভাত খেয়েছিলাম আর অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে দশটা, তো তাই একটু টিফিন করে নিলাম।